আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে মুখে লেগে থাকার মতো মজাদার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর আমার আজকের এই আচার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আচারটা আমি কিভাবে বানিয়েছি ওটা দেখে নেওয়া যাক। কিছু আম নিয়ে নিয়েছি আর ফার্স্টে আমি আমগুলা কেটে ধুয়ে নিব। এই তো আমি আমগুলা কেটে ধুয়ে নিয়েছি। আর কাঁচা আম যেহেতু, আর এটা আসলে বাজারের থেকে আনার পরে দেখতেছি যে এরকম উপরে কিন্তু একটু নরম হয় নাই, কিন্তু ভিতরে আবার এরকম মনে হয় 4-5 দিন হয়ে গেছিল যেহেতু কেনা আম। আটিটা হালকা শক্ত হয়েছে। আর আমি এখন এই আমগুলা মশলা দিয়ে মেখে নিব। আমি এই ধরনের একটা বড় প্লেট নিয়ে নিচ্ছি আর আমগুলো আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিব। এখন আমি এই আমের মধ্যে মশলা দিয়ে আর কি মেখে নিব। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা আছে, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আর এইগুলো কিন্তু সবগুলো ফ্রেশ মশলা, আর আমি সবকিছু পাটায় বেটে নিয়েছি। আর আচারের সঠিক টেস্টটা আনতে হলে সবকিছু ফ্রেশ জিনিসই দিতে হবে, মশলাগুলো আর কি। আর আমি এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া 2 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, আর 2 চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচা জিরার গুঁড়া। আর এখানে আমি 7-8টা শুকনা মরিচ শুধু এমনি তাওয়ায় ভেজে নিয়েছি আর কি, তেল দিই নাই, একটু টেলে নিয়েছি, এটা হাতে একটু কেসলিয়ে ভেঙে নিয়েছি। আর আমি দিয়ে দিব 1.5 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, এটা ভাজাটা। আর দিয়ে দিব 2 চা চামচ বিট লবণ, বিট লবণটা অবশ্যই দিবেন। আর আমি এখন দিয়ে দেব রেগুলার রান্নার লবণ। এখন আমি এই মশলাগুলোর সঙ্গে আমটা ভালোভাবে মেখে নিব। এই তো আমগুলো আমি মশলা দিয়ে মেখে নিয়েছি। আমি এখন ঘন্টাখানেকের জন্য এই আমগুলো একটু রোদে রাখবো। এই তো আমি আমগুলো রোদে রাখলাম, আর আমগুলো আমি ঘন্টাখানেক এভাবে রেখে দিব। আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 2.5 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। যেহেতু আমার আমের পরিমাণটা বেশি, এই জন্য তেলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। এই তেলের মধ্যে আমি এখন 2 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে নিয়েছি শুকনা মরিচ আর একটা রসুন, এটা স্কিপ হয়ে গেছে।
একটা বড় রসুন আর আমি 8-10টা শুকনো মরিচ দিয়ে নিয়েছি। আমি এখন মিডিয়াম লো হিটে শুকনো মরিচ, পাঁচফোড়ন এবং রসুনটা ভেজে নিব। শুকনো মরিচ আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে আগে থেকে মশলা দিয়ে মেখে রাখা আমগুলা দিয়ে দিব। সবগুলো আম আমি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি তেলের সঙ্গে আমগুলা মিশিয়ে দিব। আমগুলো আমি ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই আমগুলো আমি এখন ভালোভাবে একটু কষিয়ে নিব, যেহেতু কাঁচা আদা রসুন ব্যবহার করেছি ওই গন্ধটা যেন না থাকে। আমি আমটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন চিনি দিয়ে দিব। চিনিটা দেওয়ার পরে চিনি থেকে অনেক পানি বের হয়েছে আর আম থেকেও কিছু পানি বের হয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিলে আচারটা আর কি দীর্ঘদিন ভালো থাকে। এই তো আমি রাঁধুনি ভিনেগার নিয়েছি। এখন আমি এই কাপটা দিয়ে 1 কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিয়ে নিয়েছি। আর এখন আমি আচারটা একটু ভালোভাবে জাল করে নিব। এই তো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানো শেষ। চুলাটা অফ করার আগে আমি এখন কিছু শুকনো মশলা দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচ টালা শুকনো মরিচের গুঁড়া নিয়েছি। শুকনো মরিচের গুঁড়াটা দিলে আর কি আচারের মানে অনেক সুন্দর একটা গন্ধ ফ্লেভার বেরোবে আর কি। আর নামানোর আগে অবশ্যই কিন্তু পাঁচফোড়নের গুঁড়াটা দিবেন, ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এখানে আমি 2 চা চামচ ব্যবহার করেছি, আগে 1 চা চামচ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনির গুঁড়া। আচার নামানোর আগে এই তিনটা জিনিস দিলে আচারের সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে আমি এই ধরনের একটা ঢাকনা দিয়ে, এটা আসলে এটা অনেক বড় আমার ঢাকনা নেই, আমি এই ঝুড়িটা দিয়ে আমি আচারটা ঢেকে রাখতেছি যেন ময়লা না পড়ে। আসলে এমনি সিলভারের ঢাকনা কিংবা ফ্রাই প্যানের যে কাঁচের ঢাকনাগুলো থাকে এগুলো দিয়ে ঢাকলে আচারটা কি ঘেমে নষ্ট হয়ে যাবে। আমি আচারটা ঠান্ডা হওয়ার পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই তো আচারটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এটা বাটিতে নামিয়ে দেখাচ্ছি। আর আচারটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই টেস্টি হয়েছে। আমার আজকের এই আচার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।